কিতাবে যত কথা লেখা আছে সব কথা মানা জানা, আমলের ব্যাপার না। ক্ষেতের মধ্যে চাউলওয়ালা ধানও থাকে, সুসাও থাকে, কিন্তু গুলার মধ্যে সুসা নেওয়া হয় না। ক্ষেত পড়লেই গুলা তুলতে পারবা না, জারার মধ্যে টিকতে হবে। কিতাবও থাকলে আমলের যোগ্য না, পরীক্ষা টিকতে হবে। ঠিক না করে খাও। তো কিতাবও আছে, কিতাবও কোন কথাটা নাই, কিতাবও ওগুলো আছে। সে আর যে কিতাব লেখছে এটা কিতাব না, এটা তো আছেই। এরপরে রাসূলের অনেক হাদিস আছে, এগুলি আমলের জন্য না, এটা নবীর বৈশিষ্ট্য। নবীর একসাথে নয় বিবি ছিল, এটা হাদিসে নাই। তুমি বারবারই আমল করতা, হাদিসও আছে, আমল করো। সব হাদিস আমলের ব্যাপার না, সুন্নত গুলি আমলের ব্যাপার। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। রাসূল বলে, উম্মত উম্মত, আমি পৃথিবীতে থাকবো না, তোমাদের নাজাত মুক্তির জন্য আমি আল্লাহর কোরআন রেখে গেলাম আর আমার সুন্নাত রেখে গেলাম। আমলের ব্যাপার সুন্নত। অনেক হাদিস আছে এটা হাদিস কিন্তু সুন্নত না, আবার অনেক হাদিস আছে এটা হাদিস ও সুন্নত। কথা কয় না, মানতে গেলে দেখতে হবে সুন্নতের আওতায় পড়ে কিনা। রাত দিন না খাইয়া একাধারে, রাতও খাইছে না, দিনও খাইছে না, পরের দিনও খাইছে না, পরের রাতও খাইছে না, লাগাতার রোজা রাখা হাদিসও আছে, কিন্তু তুমি রাখতে পারবে না। এটা হাদিসও আছে, হাদিস কিন্তু সুন্নত না। আজকে যারা ইউটিউবের মৌলবীদের ওয়াজ শুননা শুননা ইসলাম মানার সিদ্ধান্ত নিতেছ, বুঝা শুননা নিও। ইউটিউবে শুনতেছে, শুনে ইসলাম মানার সিদ্ধান্ত নিতেছে। তাহলে তো আল্লাহ আরশ থেকে একটা ক্যাসেট করে নবীর কাছে পাঠাই দিলে, আর জিব্রাইল দিয়ে আল্লাহ শিখান লাগে না। রাসূলের জিব্রাইল পাঠাইয়া নামাজ শিখাইছে, জিব্রাইল তুমি মুহাম্মদের কাছে যাইয়া নামাজ পড়া দেখাই আসো কেমনে নামাজ পড়া লাগে। না ক্যাসেট দেয়া দিছে, ক্যাসেট। আগেই বলেছি হেদায়েত কিতাব দিয়া শুধু হবে না, ব্যক্তিও লাগবে। শুধু ব্যক্তি দিয়া হবে না, কিতাবও লাগবে। ডাক্তার ব্যক্তি ডাক্তারি বই ছাড়া ডাক্তারি করতে পারে না, আবার ডাক্তার বাদ দিয়ে শুধু বইও ডাক্তারি করতে পারে না। বই এবং ডাক্তার, ব্যক্তি এবং বস্তু দোনোটা লাগে।
বনি ইসরাইল গোষ্ঠীর মৌলবীদের এক শ্রেণী মৌলবীদের কাছ থেকে আল্লাহ ওয়াদা নিলেন, তোমরা সত্যটারে গোপন করো না, কারণ তারা সত্য গোপন করত। এইগুলি বাইঙে আমার বলার টাইম নেই, সব কথা একদিনে বলা যাবে। কোরআনে আছে বিবাহিত নারী পুরুষ কুকাম করলে সাক্ষী প্রমাণে ধরা খাইলে সঙ্গে স্যার, এটা তাওরাতও আছে। কিন্তু বনি ইসরাইলের মৌলবীরা ঘুষ খাইয়া টাকা পাইয়া পকেট বইয়া সম্মানী গোষ্ঠীর মানুষ কুকাম ধরা খাইলে কইতো তাপ পর্দা বিচার করলেই হবে, আর যদি নর্মাল পরিবারের হইতো কইতো ওই বিচার এইটার সঙ্গে স্যার। কথা বুঝেন না? আর আমাদের নবীর আদর্শ বুখারী শরীফ দুই নম্বর খণ্ড কিতাবুল মাগাজির এক জায়গাতে আছে, ইমরাতে মাখজুমিয়া, মাখজুমি গোত্রের এক মেয়ে নাম ফাতেমা, চুরি করছে, ধরা খাইছে। কোরআনের আইন অনুযায়ী হাত কাইটা দিতে হয়। কিন্তু ওই মহিলা যে গোষ্ঠী ছিল, গোষ্ঠী ছিল সম্মানী গোষ্ঠী। সাহাবাদের মধ্যে আলোচনা শুরু হয়েছে, তার বিচারটা একটু শিথিল করা যায় কিনা, হাত না কেটে অন্য কিছু করা যায় কিনা, কোরআন সুন্নাহর ভিত্তিতে পেশ করা। এই জন্যে আলেম ওলামাকে বাদ দিয়ে, আলেম ওলামা থেকে বিচ্ছিন্ন হয়ে, আলেম ওলামা থেকে আলাদা হয়ে কেউ দুনিয়া দুনিয়াতে ইসলাম দিন ধর্মের কাজ করতে পারবে না। হেদায়েতের এক ব্যবস্থা আসমানি কিতাব, আর এক ব্যবস্থা নবী রসুলের জামায়াত। সমস্ত আসমানি কিতাবের শেষ এবং শ্রেষ্ঠ কিতাব আল্লাহর তিরিশ পারা কোরআন, আর সমস্ত নবী রসুলের শেষ এবং শ্রেষ্ঠ রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের পর যেইভাবে জগৎবাসীর হেদায়েতের জন্য আর কোন নতুন কিতাব নাজিল করা হবে না, আমাদের নবীর পরে আর কাউকে নতুন নবুয়ত দিয়ে আল্লাহ পৃথিবীতে পাঠাইবেন না। তবে ওই নবীওয়ালা কাজ আলেম ওলামা করবে, জনসাধারণ যুগের বিজ্ঞ আলেমদের অনুসরণে দ্বীনের কাজ করবে। কথা ঠিক আছে ভাই? আমাদের নবী দায়িত্ব পালনের জন্য পৃথিবীতে সকলের শেষে এসেছেন।
জন্ম নিয়েছেন সবার শেষে, নবুয়তি দায়িত্ব পালন করেছেন সকলের শেষে, কিন্তু উনি যে শ্রেষ্ঠ নবী, শেষ নবী, বড় নবী, নবীদের নবী, এই সিদ্ধান্ত আল্লাহ নিয়েছেন অনেক আগে। সুনানে তিরমিজি হাদিসের এক কিতাব, জগৎ বিখ্যাত হাদিসের কিতাব সুনানে তিরমিজি, সংক্ষিপ্তভাবে আমরা তিরমিজি শরীফ বলি। হাদিসের কিতাবের বিভিন্ন নাম আছে। কোন কোন হাদিসের কিতাবকে সহি বলা হয়, যেমন সহি মুসলিম, সহি বুখারী। কোন কোন হাদিসের কিতাবকে সুনান বলা হয়, সুনানে তিরমিজি, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজাহ। কোন কোন হাদিসের কিতাবকে মুসনাদ বলা হয়, কোন কোন হাদিসের কিতাবকে মুসান্নাফ, মুসান্নাফাত বলা হয়। এগুলি উলামায়ে কেরামের জানার বোঝার ব্যাপার, পাবলিক এগুলি জানার কোনো দরকার নাই। এইগুলি হইল পরিভাষা, শাব্দিক অর্থে এইগুলির বিশ্লেষণ করলে হবে না, এগুলি পরিভাষা, পরিভাষার কোনো শাব্দিক অর্থ নেই। সুনানে তিরমিজিতে রাসূলের জলিলুল কদর জগৎ বিখ্যাত সুপরিচিত সুখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস আনা হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাউস গোত্রের সদস্য ছিলেন। দন পাহাড় এলাকাতে ওনাদের বাড়ি ছিল। সপ্তম হিজরিতে খাইবরের যুদ্ধের পর রাসূলের সাথে সাক্ষাৎ করেছিলেন। উনি রাসূলের দরবারে পরে থাকতেন। এলেমের আকর্ষণে, রাসূলের সুন্দর চেহারা দেখার আকর্ষণে, হাদিস কোরআন হাদিস কোরআন সুন্নাহর মহব্বতে, এজন্য উনি রাসূলের কাছ থেকে পাঁচ হাজার তিনশোর অধিক হাদিস বর্ণনা করেছিলেন। যেই ছাত্র উস্তাদের কাছে বেশি পইরা থাকে ওনার থেকে সবক ছুটে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করেছিলেন, ওগো আল্লাহর হাবিব, আপনাদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বড় নবী, নাবিউল আম্বিয়া, এই সিদ্ধান্ত আল্লাহ কোন সময় নিছেন। আপনার নবুয়ত কখন সাব্যস্ত করা হয়েছে? মাতা ওয়াজাবাত ওয়াজাবাত সাবাতাত লাকা নবুওয়া, আপনার জন্য নবুয়ত আল্লাহ কখন সাব্যস্ত করছেন? একশো পাঁচশো বছরের কথা না বলে, শতাব্দী যুগের হিসাব না দিয়ে, বৎসর সপ্তাহ মাসের হিসাব না দিয়ে, ঘন্টা মিনিটের হিসাব না দিয়ে রাসূল একটা মুখতাসর অতি সংক্ষিপ্ত মূলনীতি মার্কা উসুলি জবাব দিলেন, মৌলিক একটা জবাব দিলেন। ও আমার সাহাবারা, তোমরা জানতে চাও আমার জন্য নবুয়ত কখন সাব্যস্ত করা হয়েছে? এর জবাব হইল, তোমাদের আদি পিতা আদমের ভিতরে আল্লাহ যেই সময় রূহ ঢুকাইছে না, তখনই আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী শ্রেষ্ঠ নবী ছিলাম। কথা বুঝতে পারছেন? পাঠাইছেন পরে, প্রসেস করে পাঠাইছে পরে, সিদ্ধান্ত আগে হয়ে গেছে। পুকরা গ্রামের এক ব্যক্তিকে চেয়ারম্যান বানাইবে, আগে গ্রামবাসী বৈশা তাকে নির্বাচন করবে, সিদ্ধান্ত নিবে, এরপরে এলাকার মানুষকে জানাইবে, এরপরে পোস্টার ছাপাইবে, এরপরে বিভিন্ন জায়গায় ওয়ার্ক করবে, তারপরে সে চেয়ারম্যান হবে। প্রত্যেক কাজের একটা তরতিব আছে কিনা আছে না? একটা হইল রাসূলের নবুয়তের সিদ্ধান্ত নেওয়া, আরেকটা হইল সরাসরি রাসূলকে নবুয়ত দিয়ে কাজের নির্দেশ দেওয়া। আর ভাই কথা বুঝেন? আমাদের দেশে এই সমস্ত কথার ব্যাখ্যা বিশ্লেষণ না জানার কারণে অনেকে অনেক লোকে ফিতনা সৃষ্টি করে। কথা তরতিব অনুযায়ী বললেই হয়। আবার অনেকে আছে বোঝার পরও না বোঝার ভান করে, আছে না? আবার অনেকে আছে কিছু কথা বুঝা বাকিটা না বুঝে লাড়া মারে। এই সমস্ত বই আমি বাদ দিতে হবে, সরল পথে আসতে হবে, সঠিকটা বোঝার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, হেদায়েত ভিক্ষা চাইতে হবে। কার কাছে? হেদায়েতের মালিক কে? কে হেদায়েতের মালিক? ওনার কাছে হেদায়েত চাইতে হবে। এরপরে হেদায়েতের পথ ধরতে হবে, হেদায়েতে যারা আছেন তাদের সঙ্গী হইতে হবে। রাসূল জবাব দিলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আত্মা এবং দেহের মধ্যে যখন আদম ছিল, যখন তার দেহের ভিতরে আত্মা ঢুকানো হয় নাই, রূহ সঞ্চার করা হয় নাই, তখনই আল্লাহর সিদ্ধান্ত মোতাবিক আমি শ্রেষ্ঠ নবী ছিলাম।
আল্লাহ সিদ্ধান্ত নিছেন, যেমন পুখরা গ্রামের একজনকে চেয়ারম্যান বানাইলে এলাকাবাসী, গ্রামবাসী, মহল্লাবাসী, পাড়ার মুরব্বীরা সিদ্ধান্ত নিবে। কথা বুঝেন? এরপরে দেশ ডাইকা, পুরা ইউনিয়ন ডাইকা এটা বিল পাস করাইবে। আল্লাহ সিদ্ধান্ত নিছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ নবী। এরপরে আল্লাহ নবীদের মিটিং এ বিল পাস করাইছেন, ওই বিল পাসের আয়াত আমি পড়ছি। কথা বুঝিনি দেন। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বি ওয়া লাতানসুরুন্না। বিল পাস করাইছি, লোকচুরি নাই। আল্লাহর পবিত্র কোরআনে তিনটা ওয়াদার কথা আছে, তিনটা প্রতিশ্রুতি। একটা প্রতিশ্রুতি আল্লাহ নিয়েছেন সারা জগতের সর্বকালের সর্ববর্ণের সব কালারের সব পেশার সব নেশার সব মানুষ থেকে। আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ যে আমাদের রব, আল্লাহ যে প্রভু, এই ব্যাপারে আল্লাহ সকলের কাছ থেকে রুহের জগতে একটা ওয়াদা নিয়েছেন। হ্যাঁ ভাই, আমরা কিন্তু আল্লাহকে রব স্বীকার করে আসছি। ঘোড়ার উপরে সোয়ার হইবার আগে ঘোড়ার নাকে কি কি লাগানো হয়? কথা কনা, মুখে কি লাগা? আল্লাহ আমরারে লাগাম লাগাইয়া ছাড়ছে, বুঝছো? দুনিয়াতে নেতা নেত্রী, পার্টি, সোসাইটি, ক্ষেত কামার, বাগ বাগিচা, আওলা, সন্তান, নাতি নাতর, লাঠি সুডা পাইয়া বেড়াগিরি করবা। আল্লাহ যাওয়ার আগে বলো তোমাদের রবকে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? পর্যায়ক্রমে সবাই বলেছিলেন বালা, হা, আপনি আমাদের রব। কথা বুঝেন? ইয়াদ আছে? ওয়াদার কথা ইয়াদ আছে? তোমার ইয়াদ আছে? ইয়াদ নাই। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বলেন, আল্লাহ যে রূহের জগতে ওয়াদা নিয়েছিলেন আমার পরিষ্কার স্মরণ আছে। আমার ডাইনে কে ছিল তাও স্মরণ আছে, বাঁয়ে কে ছিল তাও স্মরণ আছে। স্মরণ নাই আমাদের মতো আত্মভোলা ইনসানের। আমাদেরকে ওয়াদার কথা স্মরণ করাইয়া দেওয়ার জন্যই মাদ্রাসা শিক্ষা, ওয়াদার কথা স্মরণ করাইয়া দেওয়ার জন্যই দাওয়াত তবলিগ, ওয়াদার কথা স্মরণ করাইয়া দেওয়ার জন্যই হক্কানি উলামায়ে কেরামের খানকা, ওয়াদার কথা স্মরণ করাইয়া দেওয়ার জন্যই ওয়াজ মাহফিল আর তাফসীর মাহফিল। ঠিক না বেঠিক? জোরে কর।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, শানে রাসূলুল্লাহ, শানে উলামায়ে কেরাম জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
ওয়াজ ওয়াজ দিয়া কি করে? ওয়াজ দিয়া মূল কথা ইয়াদ করাইয়া দে, জান্নাতে যাইবার কথা ইয়াদ করাইয়া দে, মালিক চিনাইয়া দে। ওয়াজ যদি না থাকে, মাদ্রাসার দাওয়াত ও তাবলীগ না থাকলে মানুষ পশু থেকে বদতর হয়ে যাবে। গুনার প্রশিক্ষণ দেওয়া হয়, বাধ্য করা হয় গুনার জন্য। প্রতিদিন গুনার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়। আলেম ওলামার ওয়াজ মাহফিলের কান্নাকাটি, চিল্লা চিল্লি, বুজুর্গদের তাহাজ্জুদের পরে আর্তনাদ আর দোয়া আমাদেরকে আল্লাহর গজব থেকে বাঁচাই রাখছে। একটা ওয়াদা আল্লাহ নিয়েছেন আল্লাহ যে রব সকলের কাছ থেকে, আরেকটা ওয়াদা আল্লাহ নিয়েছেন বনি ইসরাইল গোষ্ঠীর আলেমদের কাছ থেকে। একটা ওয়াদা আল্লাহর ওয়াদা নিছেন আল্লাহর প্রভুত্বের ব্যাপারে, আল্লাহ যে রব। আরেকটা ওয়াদা নিছেন বনি ইসরাইল গোষ্ঠীর কথা কোন আলেমদের কাছ থেকে। বলেন, বনি ইসরাইল গোষ্ঠীর ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব।